এটা হোসাপ থ্রি ফেজ মিটার।
এখানে
এটা নিউট্রাল, ইনপুট নিউট্রাল।
এটা নিউট্রাল,
জি
ফেজ কোনটা নিউট্রাল কোনটা? এটা তো আউটপুট দিলা নাকি ইনপুট?
না, ইনপুট ইনপুট হ্যাঁ, ইনপুট নিউট্রাল হচ্ছে ইনপুট ফেজ।
ইনপুটে নিউট্রাল
তিনটা লাগাম নাই,
না, দুটা লাগাইলে আমরা তো খালি তাহলে এই এই তিনটা কি ফেজ?
দুইটা লাগাম। হ্যাঁ হ্যাঁ, এটা input phase, output phase, input phase, output phase.
এই তিনটা ফেজ, হ্যাঁ, input phase, হ্যাঁ
এটা input phase, output phase, input neutral, output neutral.
হ্যাঁ, ও আচ্ছা, এখন ব্রেকার অন করো। আসছে, আর আমরা মিটারের রিডিংটা নিব। এটা মিটার নাম্বার নাকি? বলে দাও থামো, এটা মিটার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটা মিটার নাম্বার,
তারপরে চাপ দাও দেখি, এটা কি ডেট?
তারিখ,
হ্যাঁ, তারপর
টাইম,
টাইম, তারপর এটা টোটাল রিডিং, এই one point eight point zero, one seven eight five four three point one five, এটা টোটাল।
এটা টোটাল। জি
পিক অফ পিক হয় না?
জি,
দেখি দাঁড়াও, এটা হচ্ছে কি,
পিক নাই এটা। প্রিভিয়াস টোটাল কেভিআর এই কি কেডব্লিউ।
এটা কি আগের মাসের রিডিং?
হ্যাঁ, আগে হ্যাঁ,
এটা হচ্ছে আগের মাসের রিডিং। আচ্ছা, তারপর যাও,
এটা কেভিআর।
এটা কেভিআর। মূলত এটা হচ্ছে টোটালে বিল হয়, তাই না?
জি।
আচ্ছা।